Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো তোমাদের ক্লাস 7-এর গণিত বিষয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস। তোমরা আশা করি জানো সামনে তোমাদের বার্ষিক পরীক্ষা, সেখানে গণিত পরীক্ষা হবে। তোমরা পরীক্ষায় কি কি প্রস্তুতি নিয়ে যাবা, কোন কোন অধ্যায়ে প্রস্তুতি নিবা, পড়ে যাবা, এই অধ্যায়গুলো আজকে আমি দেখাবো। কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। সো শুরু করছি। দেখো, বার্ষিক পরীক্ষা তোমাদের পাটিগণিত ক বিভাগ পাটিগণিত থেকে রয়েছে তোমাদের বইয়ের দ্বিতীয় অধ্যায় সম্পূর্ণ, তৃতীয় অধ্যায় সম্পূর্ণ। তারপরে খ বিভাগ বীজগণিত অংশে রয়েছে চতুর্থ অধ্যায় অনুশীলনী 4.3, পঞ্চম অধ্যায় অনুশীলনী 5.4, ষষ্ঠ অধ্যায় অনুশীলনী 6.1, অনুশীলনী 6.2, সপ্তম অধ্যায় অনুশীলনী 7.1, অনুশীলনী 7.2 ও অনুশীলনী 7.3 এবং জ্যামিতি অংশ থেকে রয়েছে নবম অধ্যায় সম্পাদ্য 1, 2, 3, 4, 5, 6, অনুশীলনী 9, দশম অধ্যায় সম্পূর্ণ এবং পরিসংখ্যান অংশ থেকে রয়েছে অনুশীলনী 11 সম্পূর্ণ। আশা করি বুঝতে পেরেছ। এই অধ্যায়গুলো পড়লেই পরীক্ষায় কমন পড়ে যাবে। এই অধ্যায়গুলো পড়ে পরীক্ষা দিতে যাবে। আজকে পর্যন্তই। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো। পরবর্তী কোনো ভিডিওতে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।